হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ছিল রবিবার, তো বিকেল বিকেল কোথায় যাচ্ছি বলতে পারবে? কি করে বলবে আমি যদি নাই বলি তোমাদেরকে, তাই না? তো একদম বিকেল বিকেল বেরিয়েই পড়েছি, তখন মাঝে 5টা কি 5:30 হবে। তো বৃষ্টি সকাল থেকেই হচ্ছিল, কিন্তু দেখছি মানে আমরা ছাতা নিয়ে বেরিয়েছিলাম, ঝিরিঝিরি পড়ছিল যখন আমরা বেরোই। তো বেরিয়ে দেখি এরকম মেঘ করেছে আবার, মানে এক পশলা বৃষ্টি হয়ে গেছে তার কিছুক্ষণ আগেই। তো যাই হোক, বৃষ্টি ফৃষ্টি মাথায় নিয়ে প্লাস আবার মেঘও খুব ডাকছিল, তো বৃষ্টি মাথায় নিয়ে কোথায় যাব? তো তারপরে সেই পুরনো মিষ্টির দোকান, যেখানে তোমাদের আগেও দেখিয়েছিলাম, খুব ভালো মিষ্টি, তোমাদেরকে বলেছিলাম সকালবেলা কচুরিও ভালো পাওয়া যায়। তো সেই মিষ্টির দোকানে আবার চলে এসেছি। তো একটু কিছু মিষ্টি নিয়ে যাচ্ছি, এই একটা হচ্ছে ব্যাপার। তো যাই, একটু মিষ্টি কিনে নিয়ে তো যেতে হবে যেখানে যাচ্ছি, মানে যেতেই হবে এমন কোনো কথা নয়, মনে হলো তাই নিয়ে যাচ্ছি, এই আর কি, ভালোবেসে। তো এই ব্যাপার, কিন্তু কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারছো কোথায় যাচ্ছি। তো দেখতে থাকো, এই যে দেখো, এই যে মিষ্টির দোকানে সেখানে মা কালীর ফটো এত বড় করে দেওয়া রয়েছে। মানে আমরা যখন যাই একদম সন্ধ্যের মুখে মুখে, তো সেখানে ধুনো টুনো দিয়ে ভালো করে পুজো করা হলো, মানে রোজই করা হয় আর কি। তো সেটা দেখতে পেলাম, খুব ভালো লাগলো। তারপর মিষ্টি কিনে বেরিয়েও পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এই দেখো কি পরিমাণে মেঘটা করেছে শুধু, কারণ মনে হচ্ছে এক্ষুনি নেমে পড়বে বৃষ্টি। তখন বৃষ্টি হচ্ছিল না, হয়তো এক দু ফোঁটা করে পড়ছিল, মানে বৃষ্টিটা কমে গেছিলো। এটা বেলঘরিয়া ব্রিজ, ব্রিজের ওপর থেকে আমি এই মেঘের মানে ভিডিওটা নিয়েছি, খুব সুন্দর লাগছিল আকাশটা, তার জন্য আরও। তো মানে মেঘলা হয়েছিল আকাশটা, ভালো লাগছিল, কিন্তু কি করবো, বৃষ্টি আসলে আবার সেই কাদা এই সেই। তো এই যে বৃষ্টি চলেও এসছে বলতে না বলতেই, মানে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল। কারণ এত বৃষ্টি হচ্ছিল মানে আমরা যেতে পারিনি আর কি, কারণ ছাতা নিয়েছিলাম, যাবোই বা কী করে বাইকে করে, ছাতা নিয়ে তো যাওয়া পসিবল হবে না। তো রেনকোটও আমরা কেউ পরে আসিনি যে চলে যাব। তো সেই জন্য অনেকক্ষণ ধরেই আমাদের অপেক্ষা করতে হয়েছিল, মোটামুটি 10-15 মিনিট ধরে বৃষ্টি চলেই ছিল। তো বৃষ্টি কমতে তারপরে আমরা বেরিয়েছি। তো বেরিয়ে এই যে বাড়িতে এসে একটুখানি রেস্ট নিয়ে, তো এই যে চিকেন পকোড়া বানাতে চলে এসেছি। চিকেন ম্যারিনেট করে রেখেছিল বৌদি, তার জন্য আরও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর ওদিকে মা দুধ জাল দিচ্ছে, কফি হবে বলে। তো এই যে চিকেন পকোড়া ভাজা চলছে, মোটামুটি রেডি হয়ে গেছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। তো এখন আর ভেবে লাভ নেই। তো এই যে দেখো, যাদের জন্য আজকে যাওয়া, এটা হচ্ছে আমার মেজো মামা, মেজো মানে মেজো মাইমা, মেজো মামা, আর হচ্ছে যে তার ছেলে আর বউ, মানে নতুন বউ আর কি আমাদের। তো সেই বৌদি মানে ওরা আসছিল, আর মেজো মামা মেজো মাইমা তাড়াতাড়ি চলে এসেছিলো, ওরা একটু পিছনে ছিল, তো আসছিলো আর কি। তো এই তারপরে এই আমরা কথাবার্তা বলছিলাম, তাই এই মেজো মাইমাকে আমি জিজ্ঞাসা করছি, হ্যাঁ এত দেরি হলো কেন, এইসব বৃত্তান্ত। তো এই যে মা, দাদা, এইখানে মেজো মাইমা, ওদিকে বৌদি ছিল।
এই যে মাও কিছু বক্তব্য শুনছে, আমি জিজ্ঞাসা করছি, মা সেগুলো শুনছে। এই যে বলছে খুব বৃষ্টি পড়ছিল বলে ওই জন্য আসতে পারিনি, লেট হলো, এই সমস্ত গল্প সব হচ্ছিল। তো এই যে মেজো মামাও এসছে, আমি আবার মেজো মামাকেও একটুখানি বকলাম কেন এত দেরি হলো। তো এই সমস্ত জাস্ট এমনি একটুখানি জোকসা পার্ট, কিছু মনে করো না আবার এই সমস্ত বলছি বলে। তো আমাদের মধ্যে এসব চলেই। তো এই মানে কারণ মেজম্মা খুবই ফ্র্যাঙ্কলি, তো তার জন্য। আর এই যে আমাদের রাত্রে ডিনার ছিল স্যাফরন পোলাও, দেখতেই পাচ্ছ আমি আর বাপি মিলে বানিয়েছিলাম। তারপর স্যালাড ছিল, আর এদিকে ছিল হচ্ছে একদম লাল লাল ঝাল ঝাল মাটন, দারুণ হয়েছিল খেতে, হেভি টেস্টি, কারণ আমার বাপি খুব খুব ভালো বানায় মাটনটা। আর এই যে আমাদের বানি, ও ওখানে বসে আছে, ওর খাবার খাচ্ছে, আর এদিকে আমরাও সবাই খাবো, মানে ওদের খাওয়া হয়ে গেলে আমরা ডিনারটা করব। তো এই যে নতুন বৌদি, আর ওদিকে ওই যে দাদা, এই যে একটু হাই করে দিলে, একটু লজ্জা টজ্জা পাচ্ছিলো মনে হয়, যাই হোক। তো এই আমরা তো প্রচণ্ডই ফ্র্যাঙ্ক, সেটা এতদিনে বুঝতে পেরে গেছে, তো আমাদের সাথেও ফ্র্যাঙ্কলি মিশে মেশে খুবই ভালো। তো এই ব্যাপার সব আড্ডা ফাড্ডা হচ্ছিলো, সব অনেক কথাবার্তা চলছিল। তো চলো আমরা গল্প করতে করতে ওরা খেয়ে নিক, তারপর আমরাও খেতে বসে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো তখন, মনে হয় 10টা ফসটা বাজে, হয় 10টা বাজবে হয়তো। তো এই ঠিক আছে, ওরা খেয়ে নিক, তারপর চলো এই যে বেরিয়ে পড়েছি খেয়ে দে।
এখন কটা বাজবে? এখন মোটামুটি 11:30 বাজে। আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে, পুরো রাস্তাঘাট ফাঁকা, পুরো রাস্তাঘাট ফাঁকা।
রান্না বান্না ভালো না?
মুখের অবস্থা কি অবস্থা, এলাম যখন সেজে গুজে বাড়ি যাচ্ছি এই অবস্থা। ভালো খাইছো? যাই হোক, বাইক নিয়ে যাচ্ছে। রাস্তা এখন পুরো ফাঁকা, 11:30 বাজছে। আমরা আর কুকুররাই মনে হয় বাইরে আছি, আর কেউ নেই। যাই হোক, চলো দেখতে থাকো।
দেখো রাস্তাঘাটের কি অবস্থা, সব দোকানপাট বন্ধ হয়ে গেছিলো, বললামই তখন 11:30 হয়তো তখন বেজে গেছে, 11:30 11:45। তো এই ব্যাপার, তাও কিছু মানুষজন রয়েছে কারণ এটা মেন রোড ওর জন্য, কিন্তু এমনি দোকানপাট সব বন্ধ, কিছু ওষুধের দোকান শুধু খোলা ছিল।
এমার্জেন্সি সার্ভিসের জন্য আর কি। তো এই ব্যাপার। তো চলো দেখতে থাকো। এই যে এবার তো ব্রিজে উঠেই যাবো, আস্তে আস্তে বাড়িও চলে আসবে। আর রাত্রিবেলা তো সবথেকে হচ্ছে যে মানে সমস্যা যেটা, এই লরিগুলো বেরোয় বলে, লরিগুলো বেরোয়, তারপরে মানে এত হেডলাইটের জোরে আলো দেয়, খুব মানে রাত্রিবেলা মানে যাওয়াটা খুব সমস্যা হয়ে যায় আর কি। তার জন্য তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করি, কিন্তু কী আর করা যাবে, হয়নি, আর কিছু করার নেই। তো চলো দেখতে থাকো। তো এই যে দেখো চলে এলাম বিটি রোড ক্রস করে এবার বাড়ির দিকে, কারণ আর মানে মাত্র 5 মিনিটের রাস্তা আছে। তো এই যে চলেও এসছি আমাদের গলির ভিতরে। তো এই যে অনেকগুলো কুকুর রয়েছে এখানে, ওর মানে প্রচণ্ড পোষ্য বলতে পারো, কারণ ওর বাইক আসলেই ওরা মানে ছোটে আর কি, আমাদের বাড়ির সামনে ওর বাইকের আগে যাবে, ওই একজন ছুটছে। তো এই ব্যাপার, এখন আমরা বাড়ি যাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফেসবুকের চ্যানেলটা ফলো করে দিও। আর এই যে দেখো ও কীরকম পরিমাণে আদর করে, খেতেও দেয়, ওই জন্য আর কি হয়তো ওকে খুব ভালোবাসে এরা মাসে। তো এই আর কি ব্যাপার। চলো আজকের মতন টাটা, গুড নাইট, আবার দেখা হবে একটা পরবর্তী ভিডিও নিয়ে। চলো টাটা।